কল্পনা করুন এক ভয়াবহ সকাল। চোখ খুললেন, কিন্তু ঘরে আলো নেই। মোবাইলের নেটওয়ার্ক উধাও, টিভি, রেডিও সবকিছু নিশ্চুপ। রাস্তায় কোনো ট্রাফিক লাইট জ্বলছে না, ব্যাংকের এটিএম বন্ধ, দোকানপাটের স্ক্যানার অচল, অফিসে যাওয়া বন্ধ, অচল পরিবহন ব্যবস্থা। হাসপাতালে রোগীরা ছটফট করছে, কিন্তু চিকিৎসা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে, কারণ লাইফ সাপোর্ট আর ভেন্টিলেটরগুলো অচল। না, এ কোনো কল্পকাহিনী বা সিনেমার দৃশ্য নয়। এই ভয়াবহ বাস্তবতা তৈরি হতে পারে মাত্র এক সেকেন্ডের মধ্যে, একটি ইএমপি হামলায়। প্রশ্ন হলো, এই ইএমপি আসলে কি? ইএমপি বা Electromagnetic Pulse হলো তড়িৎচৌম্বকীয় শক্তির এক ধরনের তীব্র বিস্ফোরণ, যা মুহূর্তেই ইলেকট্রনিক যন্ত্রপাতিকে অকেজো করে দিতে পারে। এটা এক ধরনের অদৃশ্য বোমা, যার কোনো আগুন নেই, নেই কোনো শব্দ, কিন্তু ক্ষয়ক্ষতি ভয়াবহ। আর এই বিস্ফোরণ হতে পারে দুইভাবে, প্রাকৃতিকভাবে, যেমন সূর্যের সৌরঝড় বা বজ্রপাত থেকে, এবং মানবসৃষ্টভাবে, যেখানে ইএমপি একটি অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। প্রাকৃতিক ইএমপি 1859 সালে ক্যারিংটন ইভেন্ট ছিল ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সৌরঝড়। এতে ইউরোপ ও আমেরিকার অনেক টেলিগ্রাফ লাইন পুড়ে গিয়েছিল। 1989 সালে কানাডার কুইবেক প্রদেশ 12 ঘন্টার জন্য অন্ধকারে ডুবে গিয়েছিল একটি সৌরঝড়ের কারণে। এদিকে বিশ্বের বড় বড় শক্তিগুলো এখন ইএমপিকে অস্ত্র হিসেবেই ব্যবহার করছে, যা মানবসৃষ্ট ইএমপির এক ভয়াবহ উদাহরণ। ইএমপি অস্ত্রের ধরনগুলোও হতে পারে দুই রকমের, হাই অ্যালটিটিউড ইএমপি বা এইচএমপি। এইচএমপি মূলত পৃথিবীর উপর নির্দিষ্ট উচ্চতায় পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে তৈরি করা হয়। এতে বিস্ফোরণের সরাসরি ক্ষতি না হলেও তৈরি হওয়া তড়িৎ চৌম্বকীয় তরঙ্গ কয়েক হাজার কিলোমিটার জুড়ে সব বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট করে দিতে পারে। 1962 সালে স্টারফিশ প্রাইম পরীক্ষা ছিল এর বড় উদাহরণ। বিস্ফোরণ হয়েছিল সমুদ্রের উপর, কিন্তু 1500 কিলোমিটার দূরের হাওয়াই দ্বীপে বিদ্যুৎ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছিল। নন নিউক্লিয়ার ইএমপি বা ই-বোম, এটি মাইক্রোওয়েভ বা বিশেষ ইলেকট্রনিক প্রযুক্তি দিয়ে তৈরি। এতে পারমাণবিক বিস্ফোরণের প্রয়োজন হয় না, কিন্তু নির্দিষ্ট স্থানে ইলেকট্রনিক সরঞ্জাম অকার্যকর করে দেওয়া যায়। যুক্তরাষ্ট্রের চ্যাম্প প্রকল্পের মাধ্যমে ড্রোন দিয়ে ইএমপি হামলা চালিয়ে নির্দিষ্ট লক্ষ্য ধ্বংস করার পরীক্ষা সফল হয়েছে। এদিকে রাশিয়ার এলাভোগা ও চীনের মাইক্রোওয়েভ অস্ত্র এরই উন্নত সংস্করণ। প্রশ্ন আছে, এই শক্তিশালী ইএমপি হামলার পর কি হতে পারে? একটি সফল ইএমপি হামলা আমাদের পুরো সভ্যতাকে কার্যত থামিয়ে দিতে পারে। যেমন মুহূর্তেই বন্ধ হয়ে যাবে বিদ্যুৎ, ইন্টারনেট, মোবাইল ফোন, চিকিৎসা ব্যবস্থা মুখ থুবড়ে পড়বে, থেমে যাবে খাদ্য উৎপাদন ও সরবরাহ, পানীয় জলের সংকট দেখা দেবে, নগদ অর্থ সংকট, ডিজিটাল লেনদেন অচল হয়ে যাবে চোখের পলকে, প্রশাসন অচল হয়ে পড়বে, অপরাধ বাড়বে, নিরাপত্তাহীনতা চরমে উঠবে। বিশেষজ্ঞরা বলছেন, মাত্র একটি সফল ইএমপি হামলা যুক্তরাষ্ট্রের মতো দেশের 90% জনসংখ্যাকে এক বছরের মধ্যে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। বাংলাদেশের প্রেক্ষাপটেও এখন সতর্কতা জরুরি। বাংলাদেশ এখন ডিজিটালাইজেশনের পথে দ্রুত এগোচ্ছে, যেমন বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা, e governance, mobile banking, digital health service, কৃষিতে স্বয়ংক্রিয়তা, এসব কিছুই নির্ভর করে ইলেকট্রনিক ডিভাইসের উপর। ফলে ইএমপি যদি কোনোভাবে আঘাত হানে, তবে আমাদের মতো উন্নয়নশীল দেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। তবে সমস্যা যেহেতু আছে, সুরক্ষা আর প্রতিরোধও সম্ভব। বিশ্বের অনেক দেশ ইতিমধ্যেই নিচ্ছে ব্যবস্থা। ফারাডে কেজ বা ধাতব খাঁচায় যন্ত্রপাতি সংরক্ষণের ব্যবস্থা করছে তারা। সামরিক ব্যবস্থাপনাগুলোতে ইএমপি হার্ডেন প্রযুক্তির আওতায় নেওয়া হচ্ছে। রেগুলার মহড়া, সিভিল ডিফেন্স সিস্টেম এবং ব্যক্তিগত পর্যায়ে রেডিকিট ও খাবার পানি সংরক্ষণ করা হচ্ছে। ইএমপি কোনো যুদ্ধ বিমানের মতো শব্দ করে আসা বোমা নয়, এটা এক ধরনের নীরব বিস্ফোরণ যা আধুনিক সভ্যতাকে মুহূর্তেই থামিয়ে দিতে পারে। পারমাণবিক বোমা যেখানে শহর ধ্বংস করে, সেখানে ইএমপি পুরো একটি জাতির ভবিষ্যৎ ছিনিয়ে নিতে পারে কোনো রক্তপাত ছাড়াই। Dhaka Express news desk.